আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, যে যেখানে বসে আমার ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি চলে আসলাম আবার নতুন আরেকটি প্রোডাক্ট নিয়ে আপনাদের মাঝে। তো আমি প্রতিনিয়ত কোনো না কোনো ডিজাইন নিয়ে হাজির হয়ে থাকি। আমি আরিফ থেকে আরিফুর রহমান। তো আজকে আপনাদেরকে দেখাবো দুটি খাট। আমি 6 ফিট বাই 7 ফিট সবচেয়ে বড় সাইজের যে খাটগুলো সিম্পল নকশার ভিতরে সম্পূর্ণ হাতে নকশা করা। একটা খাট হলো হাতে নকশা করা আর একটা খাট হলো মেশিনে চিন্তিত করা। তো আপনাদেরকে আমি খাটগুলো একটু কাছে থেকে দেখাই। আগে যে কামরাঙ্গা মডেল খাটটা দেখাই, একটু কাছে থেকে আসো। এটা কামরাঙ্গা মডেল দেখেন, এটা সুন্দর করে একটা রাউন্ড শেপ আছে। আর এটা হলো কামরাঙ্গা ডিজাইন, আপনি দেখতে পাচ্ছেন এখানে কামরাঙ্গা ডিজাইন, এখানে আবার রুইতন। তো সম্পূর্ণ 3 ইঞ্চি সলিডের ভিতরে। আর এই ডিজাইনটা হলো একবার খোদাই করা, হাতে নকশা করা। এটা ছোট পাকা হলো, এটাও দেখতে পাচ্ছেন আপনারা, ছোট পাকা বড় পাকা মিলে ম্যাচিং করে আমরা ডিজাইনটা করেছি। আর এখানে হলো এরপরে আপনার 6 ফিট 7 ফিট আমরা আমাদের আগেও ভিডিও আপনি দেখছেন স্টার মডেল খাট দেখে সলিড 2.5 ইঞ্চির ভিতরে ইঞ্চি নকশা করা দেখতে পাচ্ছেন আপনারা, খুব সুন্দর গোলাপ করে ডিজাইনটা করা স্টার মডেলের ভিতরে। তো এটারও ছোট পাকা বড় পাকা সব সেম টু সেম। আপনাদেরকে একটু কাছে থেকে আমি দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো এই খাটটা আমরা আমাদের আগের ভিডিও আছে, আপনারা দেখে নেবেন, খুব সিঙ্গেল ভিডিও দেওয়া আছে। এই খাটটা মোটামুটি আমাদের মশলা দিলে খুব ভালো সেল হচ্ছে, অর্ডার হচ্ছে, আমরা দিচ্ছি। আমাদের শোরুমে অনলাইনেও অর্ডার হচ্ছে, আবার আমাদের পাইকারি যাদেরকে দেয় ওনাদেরও অর্ডার হচ্ছে। তো এটা হলো সলিড 2.5 ইঞ্চি কাঠের ভিতরে আপনি দেখতে পাচ্ছেন। এই যে এটা হলো সলিড 2.5 ইঞ্চির ভিতরে খাটটা একদম সলিড। গ্লেজটা দেখেন খুব চমৎকার। আমাদের মোবাইলটা অত দামি না, তারপর যতটুকু আপনারা দেখানোর চেষ্টা করতেছি। আর এই খাটটা হলো যে কামরাঙ্গা মডেল, আপনাদেরকে একটু দূর থেকে দেখাই, সম্পূর্ণ কামরাঙ্গা মডেলের। এই যে দেখেন, এটা হলো সলিড 3 ইঞ্চির ভিতরে, সলিড 3 ইঞ্চির ভিতরে। কাঠের কাঠগুলো দেখেন একদম, আমরা এটা ইটালির যে কালারটা ওই কালারটাই করার চেষ্টা করেছি ইনশাল্লাহ, গোল ব্ল্যাক দিয়ে। কাঠের কাঠগুলো দেখেন ডিপ লাইট মিলে চিটাগং টিকের যে একটা বৈশিষ্ট্য আপনারা দেখতে পাচ্ছেন। দুইটা কাঠে, দুটো কাঠে 6 ফিট একদম সলিড 2.5 ইঞ্চির ভিতরে। তো এই খাটটি যদি আপনারা আমাদের থেকে 2.5 ইঞ্চি সলিডের ভিতরে নেন লেখার পলিশে, তাহলে পড়বে হলো 45,000 টাকা। 45,000 টাকা হলে চমৎকার খাটটি আপনারা আমাদের থেকে নিতে পারবেন। আর যদি গালা পলিশে নেন তাহলে সেক্ষেত্রে পড়বে হলো 40,000 টাকা। আর এই খাটটি পড়বে হলো 50,000 টাকা লেখার পলিশের, যদি আপনারা 3 ইঞ্চির ভিতরে নেন 50,000 টাকা। আর যদি 2.5 ইঞ্চির ভিতরে নেন তাহলে পড়বে হলো 45,000 টাকা। আর গালা পলিশে নিলে পড়বে হলো 40,000 টাকা। তো আমাদের হাইসা বিছনা সব সেগুন কাঠ আপনি দেখতে পাচ্ছেন। এই বিছনাগুলো দেখাও, এই বিছনাগুলো সম্পূর্ণ সেগুন কাঠ। আরেক যদি আপনার কোনো ফার্নিচারগুলো বিশেষ করে খাটগুলো নেন, ARIF FURNITURE যদি আপনারা খাটগুলো নেন তাহলে সেগুনে এসে সেগুনের বিছানা আপনারা পাবেন সবসময়। আপনারা তো আমাদের ARIF FURNITURE সৌন্দর্য আপনারা ভিজিট করতে চান তাও করতে পারেন। ARIF FURNITURE সুন্দর ঠিকানা হলো রামপুরা বনশ্রী তিতাস রোড পুলিশ বিল্ডিংয়ের সাথেই ARIF FURNITURE, ARIF FURNITURE সাথে ARIF FURNITURE কারখানা। তো আমাদের থেকে ফার্নিচারগুলো নেওয়ার চেষ্টা করবো। আমরা অনেক পরিশ্রম করি, কষ্ট করে আমরা নিজেরা ফার্নিচারগুলো তৈরি করে নিজেরা ভিডিও করে থাকি। তো আমাদের থেকে নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমরা ভালো জিনিস দেবো, আমরা আপনাদেরকে ঠকাবো না, ঠকানোর চেষ্টা করবো না ইনশাল্লাহ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।